হ্যালো ফ্রেন্ডস, সিআইএসএফে নতুন বিজ্ঞপ্তি ড্রাইভার পদে। তোমাদের ড্রাইভার পদে CISF নতুন বিজ্ঞপ্তি, মাধ্যমিক পাস তার সমতুল্য থাকলে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। CISF তোমাদের টোটাল ভ্যাকান্সি আছে 1124টি। তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে অলরেডি। তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট 4ই মার্চ লাস্ট ডেট, ঠিক আছে। তোমাদের জেনারেল, ওবিসি, EWS ক্ষেত্রে 100 টাকার চার্জ, SC এসটির ক্ষেত্রে জিরো চার্জ, কোনো চার্জ লাগবে না। বয়স হতে হবে 21 থেকে 27 বছরের মধ্যে। অ্যাজ ক্যালকুলেট হবে তোমাদের 4/3/2025 হিসাবে। তোমার কনস্টেবল ড্রাইভার পদে তোমাদের যে কনস্টেবল ড্রাইভার পদে যেটা ভ্যাকান্সি আছে সেটা 845টি। তার মধ্যে তোমাদের কী করতে হবে, মিনিমাম মাধ্যমিক পাস থাকতে হবে যে কোনো রেকগনাইজড বোর্ড থেকে, সাথে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, হেভি মোটর অথবা ট্রান্সফার ভেহিকেল অথবা light motor vehicle, motor cycle with gear, যে কোনো একটি থাকলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। শুধুমাত্র কিন্তু ওপরের ক্ষেত্রে light vehicle, motor cycle with gear যে কোনো একটি, কিন্তু এটা খুবই সহজ, যাদের মোটর সাইকেলের লাইসেন্স আছে তারাও কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবে। আর নিচের পদে যেটা বলা হয়েছে 279 যেটা ভ্যাকান্সি আছে সেটার ক্ষেত্রে তোমাদের ড্রাইভার কাম অপারেটর, ড্রাইভার কাম অপারেটরের ক্ষেত্রে তোমাদের ড্রাইভার কাম অপারেটরের ক্ষেত্রে 3 বছর ড্রাইভিং লাইসেন্স এক্সপিরিয়েন্স থাকতে হবে হেভি মোটর ভেহিকেলে, সাথে ট্রান্সফার অথবা LMV motor cycle with gear, only for male. এটা 3 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, মানে ড্রাইভিং লাইসেন্সটা মিনিমাম 3 বছরের ভ্যালিড থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা নিচের জন্য যোগ্য। তোমাদের ড্রাইভারের ক্ষেত্রে তোমাদের জেনারেলে 344টা ভ্যাকান্সি আছে, ওবিসির ক্ষেত্রে তোমাদের 228টি ভ্যাকান্সি আছে, EWS ক্ষেত্রে 84টা আছে, এসসির ক্ষেত্রে 126টা আছে, এসটির ক্ষেত্রে 63 আছে, টোটাল 845টা। আর ড্রাইভার কাম যেটা অপারেটর আছে সেটা তোমাদের জেনারেল আছে 116টি, 116টি আছে তোমাদের জেনারেলে, 75টা ওবিসি, EWS 27টি, SC আছে 41টি, এসটি আছে তোমাদের 20টি, টোটাল 279টি। টোটাল 279টি ভ্যাকান্সি আছে তোমাদের এটার ক্ষেত্রে।
তোমাদের পরীক্ষা হবে কোন কোন পদে কী হবে, হাইট হতে হবে তোমাদের 160 সেমি এসটির ক্ষেত্রে, অনলি এসটিদের ক্ষেত্রে কিন্তু এটা হাইট, আর বাকিদের ক্ষেত্রে কিন্তু তোমাদের 169 হাইট হতে হবে। মিটার রেস্ট দৌড়তে হবে কেমন সব দেখিয়ে দিয়েছে। আদার্সের ক্ষেত্রে কিন্তু 167 হাইট হলেই হবে। এসটির ক্ষেত্রে শুধু 160, আদার্সের ক্ষেত্রে 167 হলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের এরকম একটা সাইট থাকবে, সাইটে গিয়ে তোমরা লগ ইন করতে পারবে। এখানে গিয়ে তোমরা লগ ইন অপশানে ক্লিক করে এখানে তোমাদের নিউ অপশানে ক্লিক করে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। আর ফটোতে কিন্তু তোমাদের রানিং ডেট দিতে হবে, ফটো যেন 3 মাসের পুরনো না হয় সেক্ষেত্রে দেখে নিতে হবে ভালো করে। এরমভাবে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তোমাদের যেটা বলা হয়েছে, তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়েছে ফেব্রুয়ারি মাসের 3 তারিখে, শেষ হবে মার্চ মাসের 4 তারিখে, ঠিক আছে। Only male eligible, not female, ঠিক আছে। অনলি মেলরা আবেদন করতে পারবে। সিবিটি টেস্ট আছে, ওএমআর সিট আছে। তোমাদের ভ্যাকান্সি সিট এখানে দেখিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তোমাদের বয়স হতে হবে 21 থেকে 27 বছরের মধ্যে। বয়স এজ ক্যালকুলেটর এখানে তোমাদের কীভাবে সব দেখিয়ে দেওয়া হয়েছে। Driving licence, heavy motor vehicle, light motor vehicle অথবা মোটর সাইকেল গিয়ার, তিনটের মধ্যে একটি থাকলে তোমরা আবেদন করতে পারবে। মিনিমাম মাধ্যমিক পাশ হতে হবে, ঠিক আছে। তোমাদের জেনারেল ক্ষেত্রে 167 হাইট হতে হবে, আর এসটির ক্ষেত্রে শুধুমাত্র 160 হাইট হতে হবে। বুকের মাপ সব দেখিয়ে দেওয়া হয়েছে। তোমাদের পরপর সব দেওয়া আছে, এগুলো পিডিএফটা ভালো করে দেখলে তোমরা বুঝতে পারবে। এইভাবে করে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। ফর্ম ফিল টোটাল ডিটেলস দেওয়া আছে। তোমাদের টোটাল ভ্যাকান্সি 1124টি আছে, তার মধ্যে এর ক্ষেত্রে ভাগ আছে, সেগুলো দেখে নেবে। এইভাবে করে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে অলরেডি। যাদের তোমাদের লাইসেন্স মোটর সাইকেল গিয়ারের লাইসেন্স অ্যাক্টিভ আছে, ঠিক আছে, তারা কিন্তু তোমরা কনস্টেবল ড্রাইভার করতে পারো। আর যাদের এক্সপিরিয়েন্স আছে তারা অপারেটারে করতে পারো। অপারেটারে তোমাদের দুটোর ক্ষেত্রেই কিন্তু তোমাদের মাধ্যমিক পাস, দুটোর ক্ষেত্রে মাধ্যমিক পাস, কিন্তু এটার ক্ষেত্রে 3 বছর এক্সপিরিয়েন্স চাই, ওটার ক্ষেত্রে এক্সপিরিয়েন্স লাগবে না। এভাবে করে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। Thank you friends.